আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই যে দেখো, আমি এখানে সমোসা বানিয়ে নিছি আর স্প্রিং রোল বানিয়ে নিছি। এখানে দেখো, এই শিটগুলি কিন্তু আমার নিজের হাতে বানিয়েছি আমি। এই যে দেখো, এখানে ময়দা দিয়ে বা আটা দিয়েও পারো, তবে ময়দা দিয়ে সবচেয়ে ভালো হয়। আমি একটি ডো তৈরি করে তারপরে এরকম ছোট ছোট করে রুটি বানিয়ে নেব। দোকান থেকে যদি এই শিটগুলি আমরা কিনে আনি, এর দামটা একটু বেশিই নেবে। আর ওটা ফ্রিজে রেখে তারপরে খেতে হয় বা বানাতে হয়। আর নিজের হাতে বানালে তো অনেক ভালো, নিজের হাতের খাবারের সাথে কোনো তুলনা হয় না। আমি একটা রুটি দিয়ে দিলাম আর একটু করে তেল ব্রাশ করে দিয়ে তারপরে পরপর চারটি রুটি দিয়ে তারপরে আমি এটাকে বেলে নেব। এভাবে করে চারটা রুটি দিলে বেললেই কিন্তু সবচেয়ে ভালো হয়, হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যায়। বারবারে উল্টে পাল্টে তারপরে বানাতে হবে যাতে করে ছোট না হয়। তারপরও দুই একটা ছোট হয়ে যায়, হ্যাঁ, ওটাকে আমি আলাদা আলাদা করে নিব। যতটুকু সম্ভব একটু বড় করে নিতে হবে। যত বড় করবে তত রুটিটা কিন্তু পাতলা হবে, শীটটা পাতলা হবে আর খেতেও ভালো লাগবে, মচমচে হবে। আমি একটি প্যান বসিয়ে দিলাম, একটু দেখবো যে হালকা যখন গরম হয়ে আসবে তখনই আমি রুটিটা দিয়ে দিব। এভাবে করে হাত দিয়ে নেড়ে নেড়ে একটু ঘুরিয়ে নিব যাতে করে সব রুটির গায়ে কিন্তু একরকম তাপটা লাগে, মানে সেদ্ধ হয়। বেশি ভাজবো না। এই যে দেখো, এখন এইভাবে করে যে একটু হালকা টান দিলেই কিন্তু এটা আলাদা হয়ে যাবে। এইভাবে করে আমি সবগুলি রুটি বানিয়ে নিব। এই যে দেখো, আমি রোজার মাসের জন্য, মানে বাকি যেই রোজা আছে এই জন্য আমি বানিয়ে নিলাম। একবারে বানিয়ে অনেকগুলি বানিয়ে রেখে দিব, যখন প্রয়োজন তখন আমি এটা একটু ঠান্ডা হলে তারপরে এটাকে আমার যতটুকু প্রয়োজন ওই সাইজ মতো আমি কেটে নেব। এই যে দেখো কতটা সুন্দর হয়ে গেছে এটা, এটা কিন্তু অনেকটা পাতলা। এখন আমি যে বড় সাইজ রুটিগুলি, মানে ওই বড়গুলি একসাথে কাটবো, এটা দিয়ে আমি শিট বানাবো। এটা হচ্ছে সমোসার শিট। আর যেটা একটু ছোট ওটা স্কোয়ার সাইজের চার কোনা করে কেটে নেব। এভাবে করে একটি স্কেল দিয়ে তারপরে কাটলেই হয়ে যাবে। আর পাশে যে এই, এটাও কিন্তু আমি ফেলে দেবো না, এটাও কাজে লাগবে। তবে এভাবে করে শিট বানিয়ে কন্টেনারে রেখে কিন্তু অনেক দিন অনেক দিন ব্যবহার করা যাবে। পুরো রোজার মাস কিন্তু আমরা এইভাবে করে বানাতে পারবো। দেখো কতটা পাতলা হয়েছে। এখন আমি এইভাবে করে একটু দাগ দিয়ে নেব, মানে সমানভাবে দাগ দিয়ে তারপরে এটা কেটে সমোসার শিট বানিয়ে নেব। এই যে দেখো মাঝখানে, এই যে এইভাবে, এটা কিন্তু আসলেই সহজ, খুব সহজেই বানানো যায়। আমি যা কিছু, মানে যা কিছু রান্না করি, বানাই, সব কিছু কিন্তু আমি নিজে নিজে করার চেষ্টা করি। আর এই যে এই সাইজটা আবার বানাবো, স্কোয়ার সাইজ বানাবো, এটাকে স্প্রিং রোল বানাবো, ভেজিটেবল রোল, চিকেন রোল, এইভাবে করে বানাবো। বিভিন্ন রোল বানাতে এটা আমার লাগবে। এই যে দেখো, এটাও কিন্তু অনেকটা পাতলা হয়েছে। দেখো দোকানের চেয়েও কিন্তু বেশি ভালো ভালো লাগে নিজের হাতে যেটা বানাই ওইটা। আর এটা এই টুকরো দিয়ে কিন্তু আমি এখন সমোসা বানাবো, হ্যাঁ, একটি পুর বানিয়ে নিব, ঠিক দোকানে যেরকম বানায় এইভাবে করে আমি বানিয়ে নিব। তবে পুরটা আজকে আমি তোমাদের দেখাবো না কিভাবে পুর বানিয়ে, ওটা আমি আলাদা একটি ভিডিও দিব। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, শেয়ার করো। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।